2100 টাকার অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন আপনি পাচ্ছেন মাত্র 1800 টাকায়, 300 টাকা ডিসকাউন্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটা কিন্তু অফার প্রাইস। আর Wadfow হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যারা হচ্ছে গ্রাইন্ডার মেশিন কিনতে চাচ্ছেন এই ভিডিওটি মিস করবেন না অবশ্যই। তো এটা কিন্তু সীমিত সময়ের জন্য Wadfow 710 ওয়াটের গ্রাইন্ডার, যেটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম লুক এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির রড, তারপরে হচ্ছে আপনার মেটাল শিট, তারপরে ওয়াল, তারপরে হচ্ছে আপনার কাঠ পলিশ, কাপ পলিশ, তারপরে হচ্ছে আপনার এই কাঠ পলিশ, সব কিছু আপনারা করতে পারতেছেন কিন্তু 4 ইঞ্চি এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন দিয়ে। মেশিনটা কিন্তু খুব জোস। এটার বডির স্ট্রাকচার যদি, বডির কোয়ালিটি যদি বলি, খুবই হেভি ডিউটি বডি করছে। এটা হাত থেকে পড়লে কিন্তু ভাঙবে না। এটা সুইচের কোয়ালিটি এ গ্রেডের সুইচের দিছে। এটাতে হচ্ছে আপনার যে আপনার হচ্ছে হ্যান্ডেল যেটা দিছে, এটা কিন্তু এ গ্রেডের হ্যান্ডেল দিছে। এটার গাইড বারও কিন্তু এ গ্রেডের, এটার চাবি যেটা আছে সেটাও কিন্তু এ গ্রেডের। প্রোডাক্টের লুকটা জাস্ট আপনারা দেখেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিত্য নতুন প্রোডাক্টের অফার এবং বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা হচ্ছে আপনার লং লাস্টিংয়ের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন, এইরকম ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এগুলা কিন্তু নর্মালি খুচরা প্রাইস হচ্ছে কিন্তু 2100 টাকা। মার্কেটে কিন্তু খুচরা দোকানদার কিন্তু 2600, 2700, 2800 টাকা এগুলো বিক্রি করে। আমাদের কাছে হচ্ছে আমরা কোম্পানির প্রাইসই আমরা দেবো, কারণ হচ্ছে আমরা এটা ডিলার। আর এটার আমরা কিন্তু অফার চলতেছে, অফার হচ্ছে আপনার 1800 টাকায় পাচ্ছেন। এটার ওয়েট হচ্ছে 1 কেজি 553 গ্রাম, মানে টোটাল মেশিনের ওজনটা হচ্ছে 1 কেজি 553 গ্রাম। আর এটার ভেতরে যে আলমেচার আছে, আউট কয়েল আছে, সবগুলাই 100% কপার, 100% তামার থাকবে। আপনার যদি মেশিন জ্বলার পরে যদি কেউ প্রমাণ করতে পারবেন এটা অ্যালুমিনিয়াম, আমরা টাকা ফেরত দেবো, পয়সা ফেরত দেবো যদি কখনো জ্বলে। আরামসে এই মেশিন দিয়ে আপনারা 5-6 বছর 10 বছর কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আবারও বলছি, 2100 টাকার মেশিন পাচ্ছেন মাত্র 1800 টাকায়। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।